নমস্কার, আজকের ভিডিওর বিষয় SNR business life SEGP MP সুবিধাভোগী তহবিল কি, এর সুবিধা কী? SEGP প্রত্যেক সংসদ সদস্যের জন্য একটি সুবিধাভোগী তহবিল তৈরি করে। এই তহবিলটিকে SEGP MP সুবিধাভোগী তহবিল বলা হয়। ফান্ডের আয়ের উৎস হল ফার্মের ওয়ার্ক কমিশন এবং SEGP প্রকল্প। এই কমিশন দুই প্রকার থেকে আসে। এক হল SEGP সদস্যতা কমিশন এবং SEGP সদস্যপদ উপার্জন কমিশন, SEGP membership commission. এই ধরনের কমিশন MP আসন এলাকায় SEGP সদস্যদের সংখ্যা থেকে আসে। ফার্ম প্রতিটি SEGP সদস্যের জন্য 30 টাকা দেয়। কোনো MP এলাকায় গেলে আমরা ন্যূনতম 5 লাখ সদস্য পাব। সুতরাং মোট গণনা করা পরিমাণ হবে 5 লাখ গুণিতক 30 সমান 1 কোটি 50 লাখ। SEGP MP সুবিধাভোগী তহবিলের প্রথম উৎস হল 1 কোটি 50 লাখ। এই পরিমাণ প্রতি 14 মাসে আসে, কারণ সমস্ত SEGP সদস্যরা তাদের SEGP সদস্যতার নিবন্ধন 14 মাস পর নবায়ন করে। তাই 5 বছরের জন্য তারা 4.5 কোটির বেশি আয় করে। SEGP সদস্যদের উপার্জনের কমিশন। SEGP সদস্যদের উপার্জনের সুবিধা হল SEGP প্রকল্প থেকে তাদের মেয়াদের 14 মাস পর SEGP সদস্যদের মোট উপার্জনের 1% আমরা নিম্নরূপ তহবিলের পরিমাণ গণনা করতে পারি। যদি 5 লাখ SEGP সদস্যরা SEGP সদস্যতার ID নিবন্ধন পায়, তাহলে তহবিলের মোট আয় হবে এর 1% সমান 1500। এর অধীনে সদস্যরা 14 মাসের মধ্যে 15 লাখ টাকা পাবে। তো 14 মাস পর ফান্ডের আয় হবে 75 কোটি। MP 5 বছরের মেয়াদে তহবিল ন্যূনতম 225 কোটি উপার্জন করেছে। এইভাবে SEGP MP সুবিধাভোগী তহবিল 5 বছরের মধ্যে 230 কোটি টাকার উপরে আয় করে। SEGP সদস্যদের সুবিধাভোগী তহবিলের নির্দেশনা ব্যবহার করুন। 1. এমপির ব্যক্তিগত উন্নয়নের 10%, সামাজিক উন্নয়নের জন্য 25%, ফার্ম স্টাফ উন্নয়নের জন্য 25%, শিক্ষা উন্নয়নের জন্য 25%, 15% কৃষি উন্নয়ন। শর্তাবলী। SEGP membership commission মানে শুধুমাত্র চূড়ান্ত SEGP সদস্যদের আইডি হোল্ডার কমিশনের পরে সদস্যপদ গণনার জন্য আবেদনের সংখ্যা বোঝানো হয় না। SEGP সদস্যদের আয় কমিশন মানে SEGP সদস্যদের মোট উপার্জন যা তাদের ব্যাংক অ্যাকাউন্টের পরে জমা হবে, কমিশন মোট পরিমাণের উপর গণনা করা হবে। সমস্ত বিরোধ কমিশনের শুধু বিষয়গুলি শুধুমাত্র SNR business life panel advocate দ্বারা সমাধান করা হবে। ধন্যবাদ। SNR business life.